ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃতপ্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রী ম দর্শন শেষ অধ্যায়, আচ্ছা ষষ্ঠদশ অধ্যায়, ষোড়শ খণ্ড। প্রথমে কর্ম ও তপস্যা, পরে কর্মই তপস্যা। 62 পৃষ্ঠা। সাধু ভক্তগণ ছাদে বসে আছেন। সাধুরা জোড়া বেঞ্চিতে পূর্বাশ্ব, ভক্তরা সামনে উপবিষ্ট। পূর্ণেন্দু, হিমাংশু, শান্তি, বলাই প্রভৃতি। মিনিট দশেক পর শ্রীম আসিয়া বসিলেন চেয়ারে। শ্রীমর সামনে বাম দিকে সাধুগণ এবং ডান দিকে ভক্তগণ। স্বামী বৈরাগ্যানন্দ, বিমল, যিনি পরে শ্রদ্ধানন্দ, আপনাকে প্রণাম জানিয়েছে। তার ভারী ইচ্ছা আসে, তিনি কাজের জন্য আসতে পারেন না। দেওঘর বিদ্যাপীঠে একে নেবার জন্য এরা অর্থাৎ স্বামী অজয়ানন্দ প্রভৃতি টানাটানি করছেন। ওর ইচ্ছা কিছুদিন মঠে থাকে আর মহাপুরুষ মহারাজের সঙ্গ সেবা করে। বলে, আমি পড়াশোনা ছাড়লাম, মহাপুরুষ মহারাজের সঙ্গ করব বলে। শ্রীম সহানুভূতি ও সমর্থন সূচক জিহ্বাধ্বনির সহিত আহা ব্যাকুল হয়ে তাকে ঠাকুরকে বললে তিনি সব জোগাড় করে দেন। তিনি তাদের মন বদলিয়ে দেন। এ মনে করো লাইফ অ্যান্ড ডেথ কোশ্চেন, জীবন মরণের প্রশ্ন। গুরুর শরীর অসুস্থ, তাঁর সেবা এ তো বরাবর পাওয়া যাবে না। কাজ বরং পসপন হতে পারে, কিন্তু গুরু তো বারবার থাকবেন না। খ্রাইস্ট বলেছিলেন, মানুষ অবসরের দিনের জন্য জন্ম নেয় নাই, অবসরের দিন হয়েছে মানুষের জন্য। শ্রীম স্বামী অজয়ানন্দের প্রতি কি বলেন? আপনার হয়তো এতে মত আছে, গুরু সেবা তো সর্বদা পাওয়া যায় না। স্বামী অজয়ানন্দ, আমার পার্সোনাল এই মতই, কিন্তু কাজের দিক দিয়ে বলতে হয়। শ্রীম শরৎ মহারাজ অসুস্থ, বিদ্যাপীঠের একটি ব্রহ্মচারী, তার নাম করব না, সকলে ঠিক করেছে তাকে বলবেন না, তাহলে তিনি চলে যাবেন। কিন্তু ঈশ্বর তা বুঝলেন না, কে একজন তাকে সব বলে দিয়েছেন। অমনি না বলেই দৌড়। একজনকে বুঝি একটু বলে এসেছিলেন। মনে করো কি ভয়ানক কথা, গুরুর শরীর যায় যায়, ও তো পাবে না, কাজ তো চিরকাল করবে। ঈশ্বর অন্যরকম বোঝালেন, তাই আর একজনকে দিয়ে সংবাদ দিয়ে দিলেন। একটু ভাবনার পর, যা মানুষের কাছে দুর্লঙ্ঘ সংকট, ঈশ্বরের কাছে তা কিছুই নয়। হাজার গাঁটওয়ালা দড়ি 10,000 লোকের সামনে ফেলে দিল, একটা গাঁটও কেউ খুলতে পারল না। একটা তো খোলো না, তাও পারল না। তখন বাজিকর নিজে হাতে দড়িটা নিয়ে এমন এমন করে সবগুলি খুলে ফেলল। তেমনি হলো ঈশ্বর, তার অসাধ্য কিছুই নাই। তাই তাকে নির্জনে কেঁদে বলতে হয়, তবে হয়। শ্রীম একজন সাধুর প্রতি। একজন বলেছিল ঠাকুরকে, যখন দেখছি অন্তরে বাহিরে দুঃখ কষ্ট, তখন আত্মহত্যা করাই উচিত। তিনি তাকে ওই কথা বললেন, মানুষের কাছে যা অসম্ভব মনে হয় তার কাছে তা কিছুই নয়। তারপর ওই গল্পটি বললেন। গুরুর কৃপাশ্রয় ব্যতীত মানুষের আত্মনিধনের প্রচুর কারণ রয়েছে। এই দেখো না, ওয়্যারলেস ছিল না, তা হলো অস্ট্রেলিয়া থেকে মেসেজ নিউ ইয়র্কে চলে গেল। এখানেও যদি ইনস্ট্রুমেন্ট থাকতো তাহলে ধরা যেত। আবার রাম রাবণের যুদ্ধ আকাশ থেকে। আমরা ছেলেবেলায় এ কথা বিশ্বাস করতে পারি নাই, যৌবনেও না। এখন দেখছি এরোপ্লেন, তাই কিছু কিছু বিশ্বাস হয়। তাহলেই হলো, মানুষের বুদ্ধি আর কতটুকু, তাঁর ইচ্ছা ছাড়া কিছুই হয় না। কি বলে, with men this is impossible, but with God all things are possible. মানুষের পক্ষে এটা অসম্ভব, কিন্তু ঈশ্বরের পক্ষে সব সম্ভব। যিনি চন্দ্র সূর্যকে পাঠিয়ে দিয়েছেন তাঁর কাছে কিছুই অসম্ভব নয়। তাঁর হাতে পড়েছি আমরা, তাকে প্রার্থনা করতে হয়। এই বুড়ো বয়সে রেট্রোস্পেক্টিভলি অতীত জীবনে দৃষ্টি ফিরিয়ে দেখছি, আমরাই তাঁর হাতে পড়েছি, তিনি আমাদের হাতে পড়েন নাই। তাই কিছুই ভাবতে হবে না। সত্য নাম্বার 1 হলো এই। এই জন্মের আগের খবর নাই, মৃত্যুর পরেরও খবর নাই। কি করবে তুমি ভেবে? এমন বিউটিফুল পজিশন, সুন্দর অবস্থায় তিনি রেখেছেন। শ্রীম কিছুকাল নীরব, তারপর আবার কথা শ্রীম বৈরাগ্যানন্দের প্রতি, আপনারা মঠে আজকাল কি কাজ করেন? স্বামী বৈরাগ্যানন্দ, স্বামীজি মন্দিরে মার্জনা আর পূজা করি আর সাধুদের পরিবেশন করি। শ্রীম, মন্দির মার্জন বেশ বেশ, সাধুদের পরিবেশন, সাধু সেবা। ঠাকুর বলেছিলেন এখানকার একজন সাধুকে খাওয়ালে অন্য 100 সাধু খাওয়াবার ফল হয়। এমন সাধু কোথায় আছে? চৈতন্যদেব নতুন ঝাঁটা ও কলসি নিয়ে গুন্ডিচা মন্দির মার্জনা করেছিলেন। শ্রীম কথা কইতেছেন, কিন্তু মন যেন অন্তরে বিলীন।
শ্রীম ভক্তদের প্রতি। এই যে দুঃখ কষ্ট কেন? না এতে ম্যাজেস্টিক হাইট তুলবে বলে। In a calm sea everyone is a pilot. শান্ত সাগরে যে কেহ নাবিক হতে পারে। তরঙ্গ কেন? না তবে পাকা মাঝি হবে। মকরধ্বজ তৈরি হবে, চারিদিকে আগুন, মাঝখানে বোতলটি। কতদিন ধরে সামনে অগ্নিবৃষ্টি, তবে মকরধ্বজ তৈরি হয়। এতে যদি প্রাণ যায়, এ তো মানুষ বলে এদের দৃষ্টি আর কতদূর করলেই বাকি। এ জন্মে না হয় নেক্সট জন্ম হবে, না হয় তার পরে হবে, না হয় হাজার জন্ম পরে হবে। যেখানে শেষ হলো সেখান থেকে আবার আরম্ভ হবে। গীতায় বলেছেন ভগবান, তথা দেহান্তর প্রাপ্তি। এ তো আর মানুষ বলে নাই, তিনি অর্থাৎ ভগবান বলেছেন। এ তার বিচার কি করবে? এই রকম করে প্রবলেম অফ এভিল সলভ করেছেন তিনি। শ্রীম গৃহস্থামে আছেন, তাই সন্ন্যাসীর মর্যাদা রক্ষা করেন। সাধুরাই ভূমিষ্ঠ প্রণামে শ্রীমর কষ্ট হইয়াছে, তাই তিনি সাধুদের প্রণাম নিতে ইচ্ছুক নন। আজকে একটু তাড়াতাড়ি আছে, একটু কাজ আছে, ঢালাই হচ্ছে ওখানে, তাই আজকে পাঠ এখানে শেষ করলাম। ওখানে একটু কাজে যেতে হবে। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।